আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো ইসলামের চার বিয়ে করা সুন্নত। এটা কিন্তু কম বেশি সবাই জানে এবং এটাকে নিয়ে দেখতেছি কিছুদিন যাবৎ কিছু ব্লগার, এক কথায় ব্লগারও বলা যায়, আর একটা বলা যায় বউ ব্যবসায়ী, যারা বউকে দিয়ে ব্লগ বানিয়ে ব্যবসা করে, টাকা ইনকাম করে, তারা এটাকে এমনভাবে হাস্যকরভাবে উপস্থাপন করে এবং তারা এটাকে কমেডি হিসাবে নিছে বা মানুষকে বিনোদন দেওয়ার জন্য নিছে। ইসলামটা কি বিনোদনের জিনিস যে তুমি বিনোদন নিবে একটা হাদিস নিয়ে, একটা সুন্নত নিয়ে? ইসলামের চারটা বিয়ে বাধ্যবাধকতা করে না বা বাধ্যতামূলক করে না, এটা সুন্নত বলছে। যার সামর্থ্য আছে সে চারটা বিয়ে করবে, আর যার সামর্থ্য নাই তার জন্য একটা বিয়ে করা ইসলামে বৈধ করে নাই, ঠিক আছে? যার সামর্থ্য নাই তাকে বলা হয়েছে রোজা রাখতে, ঠিক আছে, সংযম করতে, আল্লাহকে ভয় করতে। কিন্তু বিষয়টা এমনভাবে এখন আমি বেশ কিছু অনেক ব্লগারকে দেখলাম যে এটা নিয়ে হাসাহাসিভাবে কৌতুকভাবে উপস্থাপন করতেছে, এটা নিয়ে কেউ কথাও বলতেছে না। আরে ভাই, ব্যবসা যদি করার ইচ্ছে থাকে অনেকভাবে করা যায়, অন্যভাবে ব্যবসা করো, ব্লগ আরও বানাও। ইসলাম নিয়ে কী করার ব্লগ বানানো তোমার কোনো অধিকার কেউ দেয় না তো, ঠিক না? কেন তোমরা এরকম করো? ইসলামের কোনো বিষয় নিয়ে হাসি ঠাট্টা মস্করা করা এটা তো এক কুফরি হয়ে যায়। কারণ ইসলামের একটা হাদিস নিয়ে, একটা সুন্নত নিয়ে তুমি হাসি করবা, ঠাট্টা করবা, মস্করা করবা, এটা তো কুফরি হয়ে যাবে। আর কুফরি হয়ে গেলে তো মানুষ কাফের হয়ে যায়। সুতরাং কোনো কিছু করার আগে আসলে বুঝে শুনে করা উচিত। মূর্খতার পরিচয় দেওয়ার কোনো মানেই আসে না, ঠিক আছে? আর যারা করতেছে তারা দেখা যাচ্ছে বেশিরভাগই শিক্ষিত, প্রাতিষ্ঠানিক শিক্ষিত, আসলে প্রাকৃতিক শিক্ষা শিক্ষিত না তারা। তাই অনুরোধ করব, এই ধরা বাদ দাও, এগুলো বাদ দাও, ঠিক আছে? এগুলো বাদ দাও, ইসলাম নিয়ে কি করা বাদ দাও। আল্লাহ হাফেজ।